হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই সহজ করে চিকেন বিরিয়ানি রান্না করব। আমি তো খুবই সাধারণভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করছি, খেয়ে তো সবাই খুব প্রশংসা করছে, আর প্রশংসা শুনতে তো সবারই ভীষণ ভালো লাগে। বিরিয়ানি রান্না করার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব, তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নিয়ে বেরেস্তা করে নিয়েছি। তো তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব দুই চামচ আদা বাটা আর দিয়ে দিব দুই চামচ রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব দুই চামচের মতো বাদাম বাটা, আর দিয়ে দিব এক চামচ টমেটো সস, আর দিয়ে দিব সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, আর শেষে আমি দিয়ে দিব বিরিয়ানির মশলা। এখন আমি সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি দেশি যে বাদাম আছে কাঁচা বাদাম সেইটাই বেটে দিয়েছি। আমি কিন্তু এখানে কাজু বাদাম বা এগুলো কিছু দিই না, আপনারা চাইলে কাজু বাদাম যে কোনো বাদামই দিতে পারেন। সব মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। এই চিকেন দিয়ে আমি একটু পাতলা করে খিচুড়ি রান্না করতে চাইছিলাম, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, কিন্তু মেয়ে বলতেছে যে না বিরিয়ানি খাবে। এই চিকেন কিন্তু আমি বেশি রান্না করব না, জাস্ট দশ মিনিটের মতো আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। চিকেন কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। প্যানে থেকে মাংস নামিয়ে নিয়ে সে প্যান আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই প্যানের মধ্যে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব, তেলের মধ্যে দিয়ে দিব দুই চামচ ঘি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব একটা তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ। পেঁয়াজ আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব দুই চামচ আদা বাটা, আর দিয়ে দিব দুই চামচ রসুন বাটা। তো আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব পোলাওর চাউল। আদা রসুন কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। পোলাওর চাউলের মধ্যে আমি দিয়ে দিব সাত আটটার মতো কিশমিশ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি পোলাওর চাউলটা চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব। অবশ্যই কিন্তু পোলাওর চাউলটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পোলার চাউল ভাজতে ভাজতে দেখবেন যে একদম ঝরঝরা হয়ে যাবে, একটা একটা হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে পোলার চাউল ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি পানির মধ্যে একটু গুলে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে গাভীর দুধও দিতে পারবেন, কিন্তু আমি এখানে কিন্তু কোনো রকম টক দই দিব না। এখন আমি বিরিয়ানির মধ্যে অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের মাথাগুলো আমি একটু কেটে দিছি। সবশেষে এখন আমি চিকেন দিয়ে দিব। চিকেন আমি একটু আগেই দিয়ে দিলাম। আমি যে পট দিয়ে যে কয় পট চাউল দিয়েছি তার ডাবল পানি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও এক চামচ ঘি দিয়ে দিব। দিয়ে এখন আমি ঢাকনাটা ডেকে রান্না করে নিব। বিরিয়ানি রান্না যখন ঠিক এরকম হয়ে আসবে তখন কিন্তু চুলার জাল একদম কমিয়ে দিয়ে তারপরে কিন্তু বিরিয়ানি রান্না করে নিতে হবে। এখন আমি বিরিয়ানির উপরে দিয়ে দিব কেওড়া জল। বিরিয়ানির মধ্যে কেওড়া জল একটু আগেই দিয়ে দিলাম, কারণ এতে করে কি খুব ভালোভাবে মিশে যায়। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি যেন আবার নিচে লেগে না ধরে। ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র থাকে ওই ছিদ্র কিন্তু কিছু একটা দিয়ে বন্ধ করে দিতে হবে। এতে করে দেখবেন যে ভাপ বের হবে না, তাড়াতাড়ি বিরিয়ানিটা হয়ে যাবে। দেখেন আমার বিরিয়ানি কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে আর অনেকটা সুন্দর ঝরঝরাও হয়েছে। তো এখন আমি বিরিয়ানি উঠিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।